আসসালামু আলাইকুম ভাই ও ভাবির, আসেনি ওয়ালা ব্যাগগুনেরা কি আনেরা ব্যাগগুন আরে ভুলে গেছেন কেন? আই কিন্তু বলি না করে। তো দোকানের লাই কম্পিউটার আর এক ফটোকপি মেশিন কিনার লাই চলে আসি আঙ্গ কুমিল্লা শহরের ভিতরে। তো আর লগে আর সাদিক শ্যামল মাওলারে লই আসি। এতনে কিয়া কইতাছে এ যেন যেটা দেখে খারি যায় কই, মানি ব্যাগ দিয়ে খারি গেছিল কিন্তু মানি ব্যাগ তো কিনে না। পরে এতেরে কইলাম তুই সামনে আট আহিছি আড়ি। তো সামনে আটটাতে হাতে চলে গেছে, হাতের ওই যে বাল কাটি না তো চুল কাটি না কেসি গান রে শান দিত বুঝিনি। তো শান দেওয়ার লাই যে শান দোকানে চলে এসি, তো এনে তাই দেখতেছি যে বিভিন্ন কসমেটিক্স শেপ করলে যে বিভিন্ন মেডিসিন আম করে মুখের মধ্যে লাগায় বুঝিনি। তো হাতে এগুলো আন্তন লই যায়। আচ্ছা যাই হোক,
ক্রিম এখান দিয়ে মুখের মধ্যে এমন ডলা ডলে বুঝিনি, কালা বেড়াও সাদা হয়ে যায়। আচ্ছা যাই হোক,
পরে কেসি এখান শান দেওয়ার লাই ওই দেখেন কত বড় যন্ত্র লই বইছে, কেসি শান দিব অনানেরা চাইতাম যাই হোক কেসি এখানে শান টান দি বুঝিনি।
কাস্টমারের চুল কাটতে কাটতে বুঝিনি।
তো আমরা চলে আইলাম কম্পিউটার কিনার লাই কোনাই খন্দকার হক টাওয়ারে। এখানে আর ফ্রেন্ড এগা আছে, এতে কাছে গেছি কম্পিউটার দামে বানানো চলে এসেছি। হরে গেলাম ফিসিনেটে, তো এনও দাম বানায় না, হরে চলে এলাম কোনায় নিউ মার্কেট হয়। তো আর সাদিক শ্যামল মালা হাতে কতন বাদ বাদে কইতেছে ইরে চা খাইতে হবে, ইরে চা খাইতে হবে। তো চলে এলাম নিউ মার্কেট আন্ডারগ্রাউন্ডে যাইতে আসি চা খাওয়ানোর লাই বুঝিনি। তো এনে সবসময় আই আগে যাই এই দোকানে ইতে চা খাইতাম, তো আজ হাতেরও লই এসে তো চাটা খাই হরে চলে গেলাম নিউ মার্কেটের একদম উপরে পাঁচতলায়। পাঁচতলায় আর সাদিক আরেক কম্পিউটার শোরুম আছে বাবু ভাইয়া বুঝেনি। তো বাবু ভাইয়ার কম্পিউটার শোরুমের নাম হয়েছে স্মার্ট কম্পিউটার। তো এনে আমরা গেলাম, যাওয়ানো হরে এতারে কইলাম যে ভাইয়া আঙ্গরে একটা কম্পিউটার বানাই দেন, যে আই আবার দোকান দিতে আসি দোকানের লাই বুঝিনি। তো এতে এতে কনফিগারেশন অনুযায়ী দোকানের লাই একটা বালা কম্পিউটার বানানোর জন্য আর কি আমরা যে বান্দামু আর কি, মানে পিসি বিল্ড এই যে চলতে আছে বুঝিনি। তো বালা বালা র্যাম, প্রসেসর, মাদারবোর্ড, এরপরে hard disk, S S D, power supply, casing, monitor সব কিছু ভালো ভালো লইছি, সাই সাই দামি দামি বর্তমান লেটেস্ট মডেলের বুঝিনি, যাতে মানে কাজ করন যায়। ইয়ানি ভিত্তে ধরেন অনলাইনে কাম হইব, ফটোশপের কাম হইব, ভিডিও এডিটিংয়ের কাম হইব, তারপরে যে ইয়া বিভিন্ন ধরনের কাজ এই কম্পিউটারের মধ্যে হইব। মোটামুটি এনে ভিত্তে প্রেশার কম যাইতো না। তো বালা যদি একটু মজবুত না লই তাহলে তো কিচ্ছু হইব। তো পরে চিন্তা করলাম একটা মনিটর লই, মনিটর ইয়ান বর্ডারলেস হইতে হইব, কারণ যেহেতু দোকান এই যা ভিতরে এখন সুন্দর করে করতাম আছি সব কিছু। তো মনিটরটা বর্ডারলেস লইলাম। আর যে পিসিটা লইছি, পিসি পিসিটার কেসিংটা লইছি আর জিবি পিসি, মানে বর্তমান লেটেস্ট আর কি। এই যে মনিটরটা খুলি কইলাম দেয়াই তো আরে দেয়ান কোনো হাডা হুডা ভাঙা ভুঙ্গা আসেনি। তো হেমিয়া বালা করে দেয়াইতেছে সান, মনিটর হাডা হুডা ভাঙা আসেনি, মনিটরের মধ্যে পাওয়ার আইনি সান। তো পাওয়ার আনো হরে হেমিয়া কইতাছে ঠিক আছে, তাই কইলাম হ্যাঁ আচ্ছা ওকে। তো পিসির মধ্যে সব কিছু ঠিকঠাক করে দিয়াইছে, পিসিও ঠিক আছে ওকে আলহামদুলিল্লাহ। হরে হেমিয়া এ ম্যামু এই গান আর হাতত ধরা দিছে। তো শ্যামলরে কইলাম বলে সাদি গায়ে তুইও খারো আন লগে। তো চলি আনার সময় এই কান্দিরপাড় মোড়িতে গেলাম, বুঝিনি? তো এনে যাই দেখি জুতার মেলা চলতে আছে। আসলে প্রত্যেক দিন মাগরিবের নামাজের হরে তো এনে জুতা আর জুতা, জুতা আর জুতা, মানে এরা জুতা কম দামে বিক্রি করে আজকে, বুঝিনি? তো পরে চলে এলাম একটা হোটেলের মধ্যে খাওয়ার লেগে, তো খাওয়া দাওয়া করি। লাস্ট মুহূর্তে কম্পিউটার ইয়ান দন লই আর বাইক চলে এসেছি। তো চিন্তা করলাম বাইতে একখান একটু লাগাই, তো ওয়াইফাইয়ের লগে কানেক্ট করে বাইতে লাগাই, একটু চেক টেক দিলাম। এই যে দেখেন লুকটা কম্পিউটারে কেছে লাগে, জানাইয়েন কমেন্টে।
তো ভাই ও ভাবিরা, আপনারা ব্যাগ গুনে দাওয়াত রইল, আর দোয়ানে বিত্তে আইবেন। তো কম্পিউটার ইয়ান আর ফটোকপি মেশিন ইয়ান লই চলে এসে আর দোয়ানে সেট আপ করি।
তো ভিডিও ইয়ান কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন, অবশ্যই লাইক দিবেন, যারা ফলো দেন না ফলো দিয়ে দিয়ে, না দিলে কিছু করার নাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।